দারকেশ্বর নদের বালির চর থেকে উদ্ধার একাদশ দ্বাদশ শতকে নির্মিত দ্বাদশভুজ লোকেশ্বর বিষ্ণুমূর্তি। শনিবার দ্বারকেশ্বর নদ সংলগ্ন ওন্দা ব্লকের ওলা দুবরাজপুরের মন্দিরতলা এলাকায় জেসিবি ড্রেজার দিয়ে বালি উত্তোলনের কাজ চলার সময় তিন ফুট নয় ইঞ্চি লম্বা এবং দু ফুট চওড়া বাদামি বেলে পাথরের মূর্তিটি উদ্ধার করা হয়। মূর্তিটির রয়েছে মোট বারোটি হাত। আঞ্চলিক প্রত্নতাত্ত্বিক বিশেষজ্ঞ সুকুমার বন্দ্যোপাধ্যায় জানান,
মূল্যবান পুরাতত্ত্বের মূর্তি দ্বাদশ ভুজ বারো হাত বিশিষ্ট লোকেশ্বর বিষ্ণুর মূর্তি। এটি বাদামি বেলে পাথরে খোদিত পূর্ণাঙ্গ মূর্তি। বারোটি হাতের মধ্যে দুটো করে হাত বাঁ দিক এবং ডান দিকে আছে আয়ুধ পুরুষের মাথায় হাত। শ্রীদেবী এবং ভূদেবীকে আমরা লক্ষ্য করেছি। এই বিষ্ণু মূর্তি সাধারণত রাঢ়ের একটি ব্যতিক্রম বিষ্ণু মূর্তি। দ্বারকেশ্বর উপত্যকা বরাবর ডান তীর বা বাঁ তীর এখানে অনেক মূর্তি পাওয়া গেছে। সাম্প্রতিককালে উদ্ধার করা বিষ্ণু মূর্তি সোনাতাপলের বালিখাদানে পাওয়া গেছে। তার চেয়েও সম্ভবত পুরনো এবং মহামূল্যবান এই প্রত্নমূল্য এই লোকেশ্বর বিষ্ণু মূর্তিটির। আমরা পর্যবেক্ষণ করে যেটা যেটুকু দেখলাম যে বাদামি বেলে পাথরে খোদিত এবং তার কিরীট, মাথার উপর যে শিরস্ত্রাণ বা কিরীট, কর্ণকুণ্ডল, যজ্ঞোপবীত, বড় বড়মালা, এগুলো সবই আছে। মূর্তিতত্ত্বের দিক দিয়ে বা সে মূর্তি শিল্পতত্ত্বের দিক দিয়ে বিচার করলে প্রাচীনত্ব যেমন আছে, অভিনবত্ব আছে। সবচেয়ে যে বড় বিষয়টা আমরা দেখেছি, এক্তেশ্বরে আছে, ধরাপাটে আছে, বিহারীনাথে আছে, বারো ভূ বারো হাত বিশিষ্ট বিষ্ণু মূর্তি। এর আকার আয়তনে ছোট, কিন্তু খুব নিখুঁত সূক্ষ্ম কারুকাজ আছে এই মূর্তিটির।
কত শতাব্দীর এটা, কোন শতাব্দীর হতে পারে এবং কিসে জৈন মূর্তি কি এটা?
জৈনদের আদলে বিষ্ণু মূর্তি কনভার্সন হয়েছে। সপ্তফনা আচ্ছাদিত বিষ্ণু মূর্তি খুব কমই দেখা যায়। পৌরাণিক শাস্ত্র অনুযায়ী মূর্তিটি তৈরি হয়নি। মূর্তিটিতে একটা জৈন প্রভাব রয়েছে স্পষ্ট।
কোন শতাব্দীর এটা মূর্তি হতে পারে আনুমানিক?
এগারো থেকে বারো শতকের মধ্যেই হয়েছে, কিংবা খুব বেশি হলে দশম শতকে। দশম শতকের মূর্তি নয়, এগারো মাঝামাঝি বারো শতকে এই মূর্তিটি খোদিত হয়েছে।
উল্লেখ্য, বাঁকুড়ার কংসাবতী ও দ্বারকেশ্বর নদ তীরবর্তী সভ্যতা বহু প্রাচীন। একসময় দুই নদের তীরে গড়ে উঠেছিল উন্নত জৈন সভ্যতা। কালক্রমে সেই সভ্যতা আজ বিলীন হয়েছে রাঢ়বঙ্গে, কিন্তু সেই সভ্যতাকে ঘিরে আজও মিলছে মূল্যবান প্রত্নতাত্ত্বিক নিদর্শন। বাঁকুড়া থেকে মনোজ কর্মকারের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.